বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ইসলামী ভাইরা, এখন আমরা পেশাবের ছিট থেকে না বাঁচার আযাব সম্পর্কে জানব। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে পথ চলছিলাম, আর তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম আমার হাত ধরা অবস্থায় ছিলেন। এক ব্যক্তি তার বাম পাশে ছিল। এমন সময় আমরা আমাদের সম্মুখে দুটি কবর দেখতে পেলাম। তখন নবী করিম রউফ রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, এই দুজনের আযাব হচ্ছে এবং কোন বড় কাজের কারণে নয়। তোমাদের মধ্যে কে আমাকে একটি খেজুরের গাছের ডাল এনে দেবে? আমরা একে অপরে আগে যাওয়ার চেষ্টা করলাম। আমি অগ্রগামী হলাম এবং একটি খেজুর গাছের ডাল এনে খিদমতে উপস্থিত হয়ে গেলাম। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম খেজুর গাছের ডালটিকে দুই টুকরো করলেন এবং উভয় কবরের একটি একটি করে রাখলেন। অতঃপর বললেন, এগুলো যতক্ষণ পর্যন্ত সতেজ থাকবে তাদের আযাব কম থাকবে, আর এই দুজনের গিবত ও প্রস্রাবের কারণে আযাব হচ্ছে। মাসনাদে ইমাম আহমদ, দ্বিতীয় খণ্ড, 304 পৃষ্ঠা, হাদিস নম্বর 2395। প্রিয় ইসলামী ভাইরা, আপনারা দেখলেন তো গিবত ও প্রস্রাবের ছিট থেকে বেঁচে না থাকা কবরের আযাবের কারণের মধ্যে অন্যতম। হাই আমাদের এই কোমল শরীর, যা সামান্য একটি কাঁটার আঘাত, দ্বিপ্রহারের রোদের তাপ ও জ্বলন এবং জ্বরের সামান্য তাপও সহ্য করতে পারে না, তা কবরের ভয়াবহ আযাব কীভাবে সহ্য করবে? হে আল্লাহ পাক, আমরা প্রস্রাবের অপবিত্রতার অপরাধ, গিবত, চুগলখড়ি এবং ছোট বড় সকল গুনাহ থেকে তওবা করছি। হে আমাদের প্রিয় মালিক, আমাদের প্রতি সর্বদা জন্য সন্তুষ্ট হয়ে যাও এবং আমাদের বিনা হিসাবে ক্ষমা করে দাও। আমিন বিজাহিন নাবিল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নিকট ইলমে গায়েব রয়েছে, তাই তো আল্লাহ পাকের দানক্রমে কবরের আযাব দেখে নিয়েছেন, যা বর্ণিত হাদিস শরীফ দ্বারা স্পষ্ট। মাওলানা ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহ তাআলা আলাইহি হাদায়ে বখশিশ শরীফে বলেছেন, আরশের উপরে এবং ফার্শ অর্থাৎ জমিনের নিচের সব কিছু আপনার দৃষ্টি সীমায় রয়েছে। বিশ্ব ব্রহ্মাণ্ডের এমন কোনো বস্তু নেই যা আপনার সম্মুখে প্রকাশমান নয়। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ।